আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রভাস পণ্ডিত।
আচ্ছা, এই প্রপার ঠিকানা?
প্রপার ঠিকানা সায়েন্স সিটির কাছাকাছি, কলকাতায় ট্যাংরা অঞ্চলে।
আচ্ছা, ট্যাংরা অঞ্চলে। আপনার সমস্যা, শারীরিক সমস্যা কি ছিল একটু বলেন।
শারীরিক সমস্যা ছিল আমার কোমরে বেল্ট বাঁধতে হতো।
আচ্ছা, এটা কতদিন আগের সমস্যা?
এটা দীর্ঘদিন, প্রায় ধরুন দশ পনেরো বছর বেল্ট বাঁধতে হতো।
দশ পনেরো বছর।
যে বাইকে উঠলেই মনে পড়তো যে বেল্টটা আমাকে বাঁধতে হবে।
আচ্ছা, আপনার কর্মজীবন কি ছিল?
বেল্ট। কর্মজীবন ইলেকট্রিকের ইলেকট্রিকের আমি ইলেকট্রিকের কাজ করি এবং ইলেকট্রিকের ব্যবসা করি।
আচ্ছা
এবার ভারী ভারী বক্স এইসব তুলতে গেলে বেল্ট বাঁধতে হতো। বেল্ট বেঁধে আমাকে এ তুলতে হতো, মানে স্পন্ডিলাইটিস মোটামুটি।
আচ্ছা, এর জন্য ট্রিটমেন্ট কোথায় করেছেন?
এর জন্য ট্রিটমেন্ট করতাম। আমি তো অ্যালোপ্যাথি ওষুধ কোনো দিন খাইনি, আমি হোমিওপ্যাথি ওষুধই খেতাম। তো হোমিওপ্যাথি ওষুধ খেতাম, যতক্ষণ খেতাম ততক্ষণ সুস্থ থাকতাম। আবার হোমিও ওষুধ যেই বন্ধ হতো তার ধরুন দু পাঁচ দিনের মধ্যে আবার ব্যথা আরম্ভ হয়ে যেত। তো
আচ্ছা, এখন বেল পড়া ছেড়ে দিয়েছেন কিসের মাধ্যমে?
এখন বেল পড়া ছেড়ে দিয়েছি। আপনার সঙ্গে আমার দেখা হলো, পরিচয় হলো। পরিচয় হতে আপনি আমায় ডাকলেন এক জায়গায় একটা প্রোগ্রামে, আমি গেলাম, গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো। এবং সেই থেকে আপনি আমাকে বললেন যে আপনাকে আমি কিছু দেবো, দেখবেন আপনার শরীর সুস্থ হবে। আমি অবিশ্বাসের সহিতই নিয়ে বিশ্বাস করে খেলাম, নিলাম নিলাম এই ফাইটোসাইন আর এই স্যালারিক, এই নিয়ে খেয়েছি।
আচ্ছা, কি নিলেন, নিয়েছেন কোনটা সেটা দেখান। আচ্ছা,
এই খাওয়ার পর থেকে আমার তিন মাস খেতে হয়নি, তিন মাসের মধ্যে আমার ব্যথা কমে গেছে।
আপনি কি এখন বেল্ট পরছেন?
না, আমি এখন আর বেল্ট বাঁধি না।
আপনার বেল্টটা কই? আপনি যে বেল্ট পরতেন বেল্টটা কই?
এই তো বেল্টটা আমার এখানে রয়েছে, বেল্ট আছে।
আচ্ছা, বেল্টটা খুলুন দেখি, ওটা বেল্ট কি অন্য একটু দেখার দরকার।
না, এটা বেল্ট, এই তো বেল্ট, কোমরের বেল্ট।
আচ্ছা আচ্ছা, আপনি বেল্ট পরতেন, এখন এই বেল্ট আর পরছে না।
না, পরিনি আর, এখন আর বেল্ট পরতে লাগে না।
আচ্ছা আচ্ছা, যারা এই বেল্ট পরছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা বেল্ট পরছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা আমার কথা যদি বিশ্বাস করে আসেন, খান, খেয়ে দেখুন, উপকৃত হবেন, এইটাই বলবো।
আচ্ছা, আপনি উপকার পেয়েছেন?
আমি হান্ড্রেড হান্ড্রেডে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হয়েছি।
আচ্ছা, তাহলে একবার ধন্যবাদ মরিঙ্গ বলেন।
জয় মরিঙ্গ, ধন্যবাদ মরিঙ্গ, মানে জয় মরিঙ্গ।
Thank you, thank you.